এসএসসি ২৬ ব্যাচের জন্য আজকে আমরা ফিজিক্সের শর্ট সিলেবাসের সাজেশনগুলো দেখে নেব। আমরা যদি এই অধ্যায়গুলো ভালো মতো প্র্যাকটিস করতে পারি তাহলে আমাদের আর কিচ্ছু পড়তে হবে না। এখান থেকে গ ঘয়ের জন্য 100% কমন চলে আসবে এইখান থেকেই। কিন্তু তবে এখানে কিছু ট্রিক্স ফলো করে পড়তে হবে যাতে কোনো পরবর্তীতে কোনো সমস্যা না হয়। যেমন ফিজিক্সের প্রথম যে অধ্যায় দুইটা আমাকে ভালো মতো পড়তে হবে সেই দুইটা অধ্যায় হচ্ছে অধ্যায় ২ গতি এবং অধ্যায় ৩ বল। কেন এই দুইটাকে একসাথে পড়তে বলতেছি? কারণ যদি তোমাদের ভাগ্য ভালো থাকে বা কোশ্চেন যদি সহজ হয়ে থাকে, কোশ্চেনটা যদি সহজ হয়ে থাকে তাহলে এই গতি অধ্যায় থেকেও একটা পাবা, বল থেকেও একটা পাবা, যদি কোশ্চেনটা তুলনামূলক সহজ হয়ে থাকে। আর যদি কোশ্চেনটা সহজ না হয়ে থাকে, হ্যাঁ, যদি একটু তুলনামূলক কঠিন হয়ে থাকে কোশ্চেনটা, তাহলে এই যে গতি এবং বল যে অধ্যায় আছে এই দুইটা থেকে মিক্সড করে যে কোনো একটা আসবে, এই দুই অধ্যায় থেকে মিক্সড করে যে কোনো একটা আসবে। তাহলে এই জন্য বলতেছি যে যদি প্রশ্ন কঠিন হয় তাহলে তো কিছু করার নাই, তখন তো আমাকে ওইভাবে অ্যান্সারটা করতে হবে। সেই অনুযায়ী শুধু গতি অধ্যায় ২, গতি অধ্যায় পরে অধ্যায় ৩ বাদ দেওয়াটা রিস্কি। এই জন্য কোনো রিস্ক যেন না থাকে সেই জন্য বল অধ্যায়টা, আমাদের বল অধ্যায়টা রাখা। এই দুইটা যদি আমরা একটু ভালো মতোগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো ভালো মতো সলভ করতে পারি, তাহলে এই দুইটা থেকে যদি খুব প্রশ্ন কঠিন হয় তাহলে একটা সৃজনশীল পাবো, আর যদি কোশ্চেন সহজ হয় তাহলে দুইটা সৃজনশীল পেয়ে যাবে। এরপরে যে অধ্যায়টা ভালো মতো পড়তে হবে সেটা হচ্ছে অধ্যায় ৪। এই যে অধ্যায় ৪, কাজ, ক্ষমতা ও শক্তি। এই অধ্যায় থেকে মাস্ট একটা কোশ্চেন আসবে, 100% আসবেই, কোনো ছাড় নাই। এই অধ্যায় থেকে এই প্রশ্নটা আসবেই, মিস হওয়ার সুযোগ নাই। এখন এই অধ্যায় থেকে মানে গ ঘয়ের প্রশ্ন, গ এবং ঘয়ের প্রশ্নগুলো হচ্ছে তোমরা বই বা গাইড বই যেগুলো আছে তোমাদের কাছে, টেস্ট পেপার যেগুলো আছে পুরাতন বা নতুন, সেগুলো যদি একটু অ্যানালাইসিস করা যায় তাহলে দেখা যাবে এই যে কাজ, ক্ষমতা ও শক্তি যে অধ্যায়টা আছে এই অধ্যায় থেকে যেগুলো ছোট ছোট, এগুলো কিন্তু ছোট ছোট, গয়ের জন্য দেখা যাবে যে এক টাইপের অঙ্ক বারবার আসে, বারবার আসে। ওই যে তোমার দ্বিগুণ হওয়ার যে অঙ্কগুলো আছে এই অধ্যায় থেকে বারবার আসে। তারপর ঘয়ের যে অঙ্কগুলো আছে এগুলো যদি একটু ভালো মতো প্র্যাকটিস করা যায় তাহলে এখান থেকে কমন, এখান থেকেও একটা কমন। তাহলে দেখি এখান থেকে যদি আমি ধরলাম প্রশ্ন অনেক কঠিন হয়েছে, তাহলে এই দুইটা থেকে একটা আর এখানে একটা, দুইটা, দুইটা তোমার ওইখানে সৃজনশীল দুইটা চলে আসছে। তারপরে অধ্যায় 7 তরঙ্গ ও শব্দ, এটা তো আসবেই, এটা সবাই জানে যে এই অধ্যায় থেকে আসবেই। তরঙ্গ ও শব্দ এই অধ্যায় থেকে যে আসবে এটা সবাই জানে, এটা মিস হওয়ার কোনো কারণ দেখি না আমি। তরঙ্গ যে শব্দ, এই অধ্যায়টা যেমন মজার একটা মানে অধ্যায়, তেমনি অঙ্কগুলো সহজ। অঙ্কগুলো বাকি এই যে এতগুলো যে মানে অধ্যায়গুলো আছে, এই অধ্যায়গুলোর মধ্যে সব থেকে সহজ হচ্ছে 7 নম্বর অধ্যায় তরঙ্গ ও শব্দ, এই অধ্যায়টা। এখন এই অধ্যায়টার ঘটা যদি আমি ভালো মতো পড়তে পারি তাহলে আমার কিন্তু অনেক সুবিধা হবে। মানে এখান থেকে একটা সৃজনশীল আমি এমনি মানে অনেক সহজে পেয়ে যাবো। আমার জন্য এই অধ্যায়ের ম্যাথমেটিক্যাল কিন্তু ছোটো ছোটো হয়, কিছু কিছু আছে বড়, বাট বেশিরভাগই মোস্ট অফ the ম্যাথই অনেক ছোট ছোট এবং সহজ হয়ে থাকে। যদি একটু বড় হয় তাও দেখা যাবে যে যদি এর প্রসেসটা জানি তাহলে এই অঙ্কগুলো খুব পারা যায়। আর আমাকে কিন্তু সবগুলো অধ্যায় পড়তে হবে কিসের জন্য জানো? এই যে ছোট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু যে কোনো অধ্যায় থেকে আসতে পারে। সংক্ষিপ্ত প্রশ্ন আর এমসিকিউ, এমসিকিউ এই দুইটা জিনিসের জন্য আমার সবগুলো অধ্যায়ের কনসেপ্টগুলো ক্লিয়ার ক্লিয়ার থাকতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ এর জন্য আমার যে সবগুলো অধ্যায় আছে, এখানে তো আমি কিছু কিছু অধ্যায় বাদ দিয়েছি। প্রথম অধ্যায় আর লাস্টের যে অধ্যায়টা আছে, হ্যাঁ, ওই অধ্যায়টা বাদ দিয়েছি, যার কারণে এটা ছোট ছোট লাগছে। কিন্তু এগুলো কিন্তু পড়তে হবে কিসের জন্য জানো? আমার এগুলো পড়তেও পারো নাও করতে পারো, কিন্তু এগুলো এগুলো থেকে যেগুলো দিচ্ছে এগুলো পড়লে এনাফ, ওগুলো পড়তে হবে না। ওগুলো যেগুলো পড়তে হবে ছোট ছোট প্রশ্ন, বেসিকগুলো ক্লিয়ার থেকে ছোট ছোট প্রশ্ন পড়তে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন যেটা আছে সেটা পড়তে হবে এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য। এমসিকিউ এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু আমার পড়তে হবে, রিস্ক নেওয়া যাবে না। এবং লাস্টের যে অধ্যায়টা আছে সেটা হচ্ছে আলো প্রতিফলন। এইটা অধ্যায়তে, এই যে অধ্যায়টা আছে এটা থেকে তুমি ধরে নাও যে আসছে একটা প্রশ্ন আসছে, একটা বা দুইটাও চলে আসতে পারে, একটা অথবা দুইটাও চলে আসতে পারে এই অধ্যায় থেকে। আলোর প্রতিফলন অধ্যায়টার নাম। এখন এই যে আলোর প্রতিফলন, এই অধ্যায়ের ম্যাথগুলো দেখে মনে হবে যে কঠিন কঠিন, কিন্তু এখানে একটা রুল অফ সিক্স যেটা আছে এটা যদি ভালো মতো আমি বুঝতে পারি তাহলে এখানে কিন্তু কোনো মানে প্যাঁচায় কোনো কোশ্চেন করার সুযোগ নেই। এখানে তুমি বিগত বছরে যে ধরনের প্রশ্ন দেখবা বা চোখে মানে যে অঙ্কগুলো আছে, হ্যাঁ, দীর্ঘ দৃষ্টি বা এই ধরনের যেগুলো অঙ্কগুলো আছে, এগুলো কিন্তু ঘুরায় পেঁচায় দেওয়ার কোনো সুযোগ নেই। তারপর তোমার লেন্সের, তারপরে তোমার হচ্ছে প্রতিবিম্ব, প্রতিফলন, এগুলো তোমাদের কিন্তু অধ্যায় নয়ও নাই, ওই প্যারাটা নেওয়া লাগছে না। আলোর প্রতিফলন অধ্যায় ছোট ছোট কিছু তোমার ম্যাথ আছে, তারপরে হচ্ছে তোমার যে লেন্সের যে রুল অফ সিক্স যদি আমি পড়তে পারি তাহলে ওখান থেকেই আমার অনেক কমন চলে আসবে। এখানে এখানে এই অধ্যায় থেকে ঘুরিয়ে দেওয়ার কোনো চান্স নাই। তো ঘুরিয়ে দেওয়ার যেহেতু কোনো চান্স নাই, সেই থ্রুতে এই অধ্যায়টা অনেক সহজ। একটু মনোযোগ দিয়ে যদি পড়া যায়, একটু মনোযোগ দিয়ে যদি এই অধ্যায়তে একটু ভালো মতো শেখা যায়, তাহলে এই অধ্যায় থেকে আমার একটা না হলে দুইটা কোশ্চেন মাস্ট চলে আসবে। তাহলে কয়টা হইলো? এখানে প্রশ্ন আমি ধরি সবচেয়ে কঠিন হয়েছে এই যে এখান থেকে একটা, এখান থেকে একটা, কাজ ও ক্ষমতা ও শক্তি এই যে অধ্যায় 4 থেকে একটা, তরঙ্গ শব্দ থেকে একটা, 1 2 3টা, আর এই যে আলোর প্রতিফলন 1, এই যে এই 4টা। আর যদি ভাগ্য ভালো থাকে তাহলে ওখান থেকে মনে করো দুইটা সৃজনশীল চলে আসবে, ওখান থেকে দুইটা দিলে তাহলে তুমি মনে করো এই যে তরঙ্গ শব্দ এক্সরে ম্যাথগুলো সহজ, এখান থেকে একটা দিলে আর আলোর প্রতিফলন অধ্যায় থেকে আরেকটা দিলা, হয়ে গেল। তো এই অধ্যায়গুলো ভালো মতো পড়লে কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। এই অধ্যায়গুলো ভালো মতো প্র্যাকটিস করো, গভা ইনশাল্লাহ সবগুলো কমন পাবা। তোমাদের আর কি কি ভিডিও লাগবে বা আর কোথায় কি সমস্যা সেটা যদি আমাদেরকে বলো, আমরা সেই সেই নিয়ে ভিডিও করব তোমাদের জন্য। তোমাদের জন্য শুভকামনা। তোমরা আমাদের কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা আমাদের সাথে থাকার জন্য। এবং এখানে যে ধরনের অধ্যায়ের কথাগুলো বলা হচ্ছে সেগুলো ভালো মতো বাসায় প্র্যাকটিস করবে। এখানে একটু ভালো বাসায় ভালো মতো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? বাসায় ভালো মতো এগুলো প্র্যাকটিস করতে হবে, যা তারপরেই তুমি ভালো মতো অঙ্কগুলো শিখতে পারবা, ঠিক আছে? তোমাদের জন্য শুভকামনা রইল, আর কমেন্ট করবে। টাটা।